আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরা (ইখলাস) পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা, আয়াত সংখ্যা মাত্র চারটি। পনেরো অক্ষরের এই ছোট সূরার মধ্যে রয়েছে মহান আল্লাহর সবচেয়ে সুন্দর সংজ্ঞা ও পবিত্র সত্তার ব্যাখ্যা। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস ও খাঁটি অনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তৌহিদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকেই ইখলাস বলা হয়। মুশরিকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞাসা করেছিল, তখন জবাবে এই সূরা নাজিল হয়। সুরা (ইখলাসের) ফজিলত এত বেশি যে জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সুরা (ইখলাসকে) ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো চুয়াত্তর, তিরমিজি শরীফ হাদিস নম্বর দু হাজার নশো এক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি এক বর্ণনায় বলেন, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সুরা (ইখলাস) পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা ওই লোকটির ব্যাপারে অভিযোগ করলেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকেন, এর কারণ জিজ্ঞাসা করেন। নেতা উত্তর দেন যে এই সূরাই আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার তিনশো পঁচাত্তর, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর আটশো তেরো নম্বর। কোরআন থেকে আমরা মূলত তিনটি মৌলিক জিনিস শিখি: তাওহীদ, আখিরাত ও রিসালাত। অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের বিশ্বাস ও আল্লাহর প্রেরিত ওহির প্রতি বিশ্বাস। এভাবে চিন্তা করলে বোঝা যায় যে এর এক তৃতীয়াংশ হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস। আর মহান আল্লাহ পবিত্র সত্তাকে চমৎকার ব্যাখ্যা করা হয়েছে এই সূরা (ইখলাসের) মাধ্যমে। হাদিসে এসেছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন, আর এই সূরাটি সুরা (ইখলাসকে) একটি ভাগে ভাগ করেছেন। মুসলিম হাদিস নম্বর আটশো বারো, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর দু হাজার নশো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সুরা (ইখলাস) পড়তে শুনেছেন। অতঃপর সকালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টির ব্যাপারে অবহিত করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার তেরো, আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো একষট্টি। অন্য বর্ণনায় আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের বলেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পড়তে পারবে? সাহাবীরা এ প্রস্তাবকে খুবই কঠিন মনে করলেন। ফলে তারা বললেন, আমাদের মধ্যে এ কাজ কে করতে পারবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সুরা (ইখলাস) কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পনেরো, নাসাই হাদিস সংখ্যা নশো পঁচানব্বই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সঙ্গে করতে পারবে, জান্নাতে যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এক নম্বর হলো যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে, দু নম্বর হলো যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে এবং তিন নম্বরে হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সূরা ইখলাস পাঠ করবে। তাফসিরে কাসির। অন্য বর্ণনায় আছে, যে ব্যক্তি কুল হু আল্লাহু আহাদ শেষ পর্যন্ত দশ বার পাঠ করবে, আল্লাহ সেই ব্যক্তির জন্য জান্নাতে এক মহল অর্থাৎ ঘর নির্মাণ করবেন। একথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা বেশি বেশি করে পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ বেশি দানশীল ও বেশি পবিত্র। মুসনাদে আহমেদ, হাদিস নম্বর পনেরো হাজার ছশো দশ। উচ্চারণ সূরা ইখলাসের। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে রাসূল, আপনি বলুন, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সূরা ইখলাস পড়ার তৌফিক দান করুন। একই সঙ্গে সূরার তাৎপর্য বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।